আপনারা স্ক্রিনে যে ভাইরাল কপি-পেস্ট বক্তাকে দেখতে পাচ্ছেন, তিনি পরীক্ষার্থীদের সম্পর্কে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করতেছেন। সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন।
রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, করিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট। যদিও তাদের প্রফেশনকে আমি পার্সোনালি সাপোর্ট করি না, বাট দুনিয়াবি ক্ষেত্রে যেহেতু তারা সাকসেসফুল, এজন্য তাদের এক্সাম্পলটা আমি দিলাম। এনিওয়ে, বর্তমান বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি এলন মাস্ক, তিনি কিন্তু ভালো স্টুডেন্ট ছিলেন না। বিল গেটস, যিনি মাইক্রোসফট কোম্পানির CEO, college drop out. Steve Jobs, Apple কোম্পানির CEO, college drop out. Even বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট স্যার আলবার্ট আইনস্টাইন, তিনিও কিন্তু ছোটবেলায় খুবই উইক স্টুডেন্ট ছিলেন, বাট পরবর্তীতে তিনি হয়েছিলেন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট। সুবহানাল্লাহ পড়েন। স্টুডেন্ট লাইফে অনেকেই খুব ভালো হয়, বাট প্রফেশনাল লাইফে গিয়ে তারা এস্টাবলিশড হতে পারে না। আবার স্টুডেন্ট লাইফে অনেকে অ্যাভারেজ লেভেলের থাকে, বাট তারাই পরবর্তীতে প্রফেশনাল লেভেলে গিয়ে এক্সেলেন্সি অ্যাচিভ করে এস্টাবলিশড হয়। So never lose hope, don't be frustrated. As-sa'yu minna wal itmamu min Allah. Try your best and put your trust on your Lord. He can do anything, anytime, anyhow. Am I right, brothers? Am I right?